تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح، فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل.
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইজতেমার কিছু অংশ ভিডিও রিভিউতে দেখালাম। আজ এই ভিডিওটা খুব ভালো হতে চলেছে। এখন গাড়ি করে আমরা চলে যাচ্ছি মগরাহাটের মগরাহাটের কাছে, আমার সাথে থেকো। তো বন্ধুরা, মগরাহাটের কাছাকাছি আমরা চলে এসেছি। এর আগে আমরা যেতে পারবো না গাড়ি নিয়ে, তাই আমাদের এখানে নামতে হলো। আজকের ইজতেমার তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আজকে দোয়া আছে এবং তোমার রাস্তার ভিড়টাও দেখতে পাচ্ছ যে কীভাবে এই ভিড়ের মধ্যে গাড়ি যেতে পারে, নিশ্চয়ই যেতে পারে না। তাই এই পর্যন্ত আমাদের গাড়ি ছিল। তো বন্ধুরা, তোমাদেরকে দেখায় যে আজকের কেমন ভিড় হয়েছে, ঠিক আছে। এমনিতে এখন ওই মগরাহাট ইজতেমায় আমরা পৌঁছাইনি, তার আগে এত ভিড়। দেখো ভালো করে দেখো, দূর দূর থেকে মানুষ হেঁটে হেঁটে আসছে এখানে। প্রচণ্ড ভিড় হয় তৃতীয় দিনে। ভিডিও রিভিউতে তোমরা দেখেছো যে কতটা ভিড় হয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মগরাহাটের অনেকটা কাছে, ঠিক আছে। এখানে জনগণ কেমনভাবে বসে আছে দেখো দোয়া করার জন্য। আর আরও জনগণ সামনের দিকে এগোচ্ছে, আমরাও তার সাথে সাথে এগোচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের পুরো অল গ্রুপ আছে এখানে। ক্যামেরাম্যান সাত আটজন বের বার হয়েছি একসাথে। প্রচণ্ড ভিড় হয়েছে, তোমাদেরকে পেছনের দৃশ্যটা দেখায়, দেখতেই পাচ্ছ আমার পেছনে। এবং সামনের দৃশ্যটাও দেখো ভালো করে যে কতটা ভিড় হয়। যারা বাইরে থেকে দেখছো ভিডিওটা তারা বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে। আর যারা এখানে কোনোদিন আসোনি এর চেষ্টা করবে। সব একে একে যাচ্ছে, সব ওখানে উঁচু করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পেছনে।
পিছনে প্রচণ্ড ভিড়।
আমরা কিন্তু অলরেডি চলে এসেছি ইজতেমার মাঠের কাছাকাছি।
বলছেন মেহমান, যখন আমরা পাঞ্জাবি পরবো, পাঞ্জাবি পরা সুন্নত তরিকা।
তো বন্ধুরা দেখো আমার ভাই ভিডিও করছে, ঠিক আছে, ও ব্লগ চ্যানেলে ছাড়বে, তাই দেখালো। এই মগরাহাটের ইজতেমা বিশ্বের তৃতীয়তম ইজতেমা, তোমরা অনেকেই জানো না, জেনে নাও, যারা বাইরে থেকে দেখছে ভিডিওটা তারা নিশ্চয়ই জানো না, তাদেরকে বলে দিই ভিডিওর মধ্যে। মগরাহাট ইজতেমা বিশ্বের তৃতীয়তম ইজতেমা, ঠিক আছে। এখানে ডিসেম্বর মাসে ইজতেমাটা রাখা হয়, শীতকালে পুরোপুরি। তো বন্ধুরা দোকানপাট তো দেখতেই পাচ্ছ তোমরা। আজ এখানে প্রথম আমরা দোয়া করার জন্য ঢুকেছি, কিন্তু এখানে মানুষ কীভাবে বসে আছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমাদের জায়গা হয়নি বলে আমরা ভিডিওর কাছে চলে যাচ্ছি, এই ভিডিওর কাছে চলে এসেছি এবং কিছুক্ষণ পরে দোয়া শুরু হবে। তো বন্ধুরা দোয়া শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে এবং এই যে সামনে মার্কাজ দেখা যাচ্ছে, আর এই যে বড় বড় তাঁবুগুলো আছে ওখানে সব জামাতি ভাইরা থাকতো, আজ সব জামাতে চলে যাবে, ঠিক আছে। অনেক দূরে দূরে জামাতে যায়, কোচবিহার, আরও দিল্লি টিল্লি, আরও অনেক দূরে দূরে জামাতে যায়। আর এখানকার ভিড়টা তুমি দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করছি সামনে গিয়ে। প্রচণ্ড ভিড় হয়েছে। আর ওইদিকে ছাদটা দেখতে পাচ্ছ, ছাদে কত মানুষ আছে, তোমাদেরকে জুম করে দেখালাম। এবং মার্কাজের ছাদেও অনেক ভিড় আছে, তোমাদেরকে দেখাচ্ছি সামনে এগিয়ে গিয়ে, দাঁড়াও। এখানে গোলাপ পানি দিয়ে একজন গোলাপ পানি স্প্রে করছিল, খুব ভালোই লাগলো এটা, আল্লাহ ওনার ভালো রাখুক। ওই যে দেখতে পাচ্ছ স্প্রে করছে গোলাপ পানি দিয়ে, আল্লাহ ওনার ভালো রাখুক। এখানে প্রচুর দান হয় ভাই, এখানে প্রচুর দান হয়। ওই যে দেখতে পাচ্ছ মার্কাজের ছাদে কতটা ভিড় হয়েছে, আমি জুম করার চেষ্টা করছি, দাঁড়াও। এটা হচ্ছে পুকুরের সাইডে, আর ওই সাইডে হচ্ছে ওই যে ওই সাইডে হচ্ছে মার্কাজের ছাদ, ওর উপর কতটা মানুষ আছে তোমরা বুঝতে পারছো না, একটু ভালোভাবে জুম করলে তোমরা বুঝতে পারবে। দেখো বন্ধুরা কত মানুষ ওখানে আছে, সব ভিডিও করছে, প্রচণ্ড ভিড় হয়, কারণ ভিডিও রিভিউতে তোমরা দেখেছো যে কেমন ভিড় হয়। আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি, এটা মার্কেটে ঢুকবো, মার্কেটের ভিড়টা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ছাদে টাদে দেখছো প্রচুর ভিড় হয়েছে। কিছুটা হাঁটতে হাঁটতে এগিয়ে এগিয়ে যাচ্ছি আমরা, গিয়ে মার্কেটের ভিতরে ঢুকবো। শুধুমাত্র আমি ভিডিও করার জন্য কিন্তু ওই মার্কেটে যাচ্ছি, এমনকি স্টেশনেও দেখাবো তোমাদেরকে স্টেশনের ভিডিও। তো বন্ধুরা এই যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, পিছনে কত ভিড়, আর এই যে বন্ধু সব একসাথেই আমরা আছি। পিছনে ভিড়টা তোমরা দেখো। এখন মার্কেটের ভিতরে প্রবেশ করিনি, মার্কেটের ভিতরে কোনো সময় তোমাদেরকে ভিডিও দেখাবো। প্রচণ্ড ভিড় হয়। দু হাজার তেইশে এর থেকে আরও বেশি ভিড় হয়েছিল, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে ভিড়টা অনেক কম আছে বন্ধুরা। তো বন্ধুরা এই মার্কেটের ভিতরে আমরা প্রবেশ করছি। মার্কেটের ভিতরটা দেখতেই পাচ্ছ পুরো গমগমে পরিবেশ, কত মানুষের চলাফেরা আছে এখানে, প্রচণ্ড ভিড় হয়েছে। দোয়াশে সব কেনাকাটি করতে ব্যস্ত, প্রচুর মানুষ আছে এখানে, সব কেনাকাটিতে ব্যস্ত। এটা একটা ছোট মার্কেট, আমি বড় মার্কেটে ঢোকাইনি। আর ছাদে দেখছো সব দোয়া টাওয়া করে ভিডিও করছে, ওই যে ছাদে। মার্কেটটা আস্তে আস্তে খালি হচ্ছে। ছাদের দিকটা আমি জুম করে তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা এবার মাঠ থেকে মার্কেট থেকে বার হয়ে গেছি। মার্কেট থেকে বার হয়ে স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তার আগে তোমা তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটা ভিড় হয়েছে এবং এখানে সব বাড়ি যাওয়ার জন্য কত মানুষ হাঁটছে। পিছনটা দেখালাম, প্রচণ্ড ভিড়। ভাই অনেক কষ্ট করে ভিডিও করছি, সাবস্ক্রাইব করবে প্লিজ। ছাদে দেখতে পাচ্ছ বন্ধুরা কত মানুষ আছে, পিছনে তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর, এখানে প্রচুর ভিড় হয়। আমরা অনেক কষ্টে সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে চলে এসেছি, অনেকটা স্টেশনের কাছাকাছি চলে এসেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো বন্ধুরা স্টেশনে অনেক কাছে চলে এসেছি, তোমাদের স্টেশনের উপরে গিয়ে আমি ভিডিও করব, তোমাদের দেখানোর জন্য কিন্তু ভিডিওটা আমি করছি। সাবস্ক্রাইব করবে প্লিজ, অনেক কষ্টে ভিডিওটা করছি আমি, কারণ এদিকে আমার বাড়িই না, এদিকে আমি তোমাদের জন্যই আসছি, আমার বাড়ি অপোজিট সাইডে। অনেক ভিড় হয়েছে। তো সেই সামনের দিক থেকে আমরা স্টেশনে উঠবো, আর সেই সামনের দিকটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়, প্রায় দশ পনেরো মিনিট লেগে যাবে স্টেশনে যেতে, প্রচণ্ড ভিড় হয়েছে, তাই আমি ভিডিওটা একটু স্কিপ করলাম। তো বন্ধুরা অলরেডি স্টেশনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ যেখানে কতটা ভিড় হয়েছে। শুধুমাত্র তোমাদের জন্য আমি ভিডিওটা করছি, ভিডিওটা করার জন্য আমি স্টেশনে এসেছি, নাহলে আমার স্টেশনে কোনো কাজ নেই, প্রচুর ভিড় হয়েছে। আর যারা আমার দ্বিতীয় দিনের ব্লগটা দেখুনি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দ্বিতীয় দিনের ব্লগটা দেখে নেবে যে দ্বিতীয় দিনে কেমন কী পরিস্থিতি ছিল, স্টেশন বলো এবং মার কাছে সাইড বলো, কেমন কী পরিস্থিতি ছিল সেটা তোমরা দেখতেই পারবে। এখানে মানুষ ট্রেনের জন্য ওয়েট করছে, কিন্তু উঠতে পারবে কি সন্দেহ, কারণ প্রচুর ভিড় হয় বন্ধুরা। অনেক কষ্ট করে তোমার জন্য ভিডিও করছি, সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ব্লগ তোমাদের সামনে আনবো। আর যে ট্রেন ঢুকেছে বন্ধুরা, ট্রেনটা কত স্লো ঢুকছে, এখানে এমনি ট্রেন স্লো ঢোকে, আর সিকিউরিটিও আছে এখানে, প্রচুর স্লো ট্রেন ঢোকে, দেখতেই পাচ্ছ তোমরা, ভিডিওতে দেখালাম। স্টেশনে এই মাথা থেকে ও মাথা কেমন কেমন ভিড় হয়েছে দেখো। ওভারব্রিজেও উঠে ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু ওভারব্রিজে পুলিশ উঠতে দিচ্ছিল না, তার জন্য আমি স্টেশনে দাঁড়িয়ে ভিডিও করতে হলো। মগরাহাটের এই ইজতেমা সবার খেয়াল রাখো, এটা আমি চাই, তাই ভিডিওটা করা। ইজতেমা হচ্ছে বিশ্বের তৃতীয়তম ইজতেমা। তো বন্ধুরা, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।